আলবার্ট আইনস্টাইন ১৪ মার্চ ১৮৭৯ সালে জার্মানিতে জন্মগ্রহণকারী বিখ্যাত পদার্থবিজ্ঞানী। আপেক্ষিকতার তত্ত্ব এবং E = mc² সমীকরণের জন্য তিনি বিখ্যাত। তিনি ১৯২১ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তার জ্ঞান বিজ্ঞানের জগতে বৈপ্লবিক পরিবর্তন আনে। তিনি শান্তির পক্ষে ছিলেন এবং পারমাণবিক বোমার বিরোধিতা করেছিলেন। ১৯৫৫ সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেন। বিংশ শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানী হিসেবে তাকে বিবেচিত করা হয়। আজ তার বাছাই করা কিছু শিক্ষামূলক উক্তি আপনাদের সামনে তুলে ধরব। আমি ভেড়ার নেতৃত্বে সিংহ বাহিনীকে ভয় পাই না, সিংহের নেতৃত্বে ভেড়ার পালকে ভয় পাই। আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো ৯৯ বারই ভুল হয়েছে, তবে শততম বারে আমি সফল হয়েছি। যারা আমাকে সাহায্য করেননি, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা সাহায্য না করায় আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। জীবন হল সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে অবশ্যই সামনের দিকে চলতে হবে। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও চুপ করে থাকে, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। গতকাল থেকে শিখুন, আজকের দিনটিকে নিয়ে বেঁচে থাকুন, আশাটা করুন আগামীকালের জন্য। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রশ্ন করা থামাবেন না। দুটো জিনিস অসীম, মহাবিশ্ব ও মানুষের নির্বুদ্ধিতা। এবং মহাবিশ্বের ব্যাপারে আমি এখনও পুরোপুরি নিশ্চিত না। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব। কল্পনা শক্তি জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনা পৃথিবীটাকে প্রদক্ষিণ করে। একজন সুন্দর, আকর্ষণীয় রমণীর পাশে ২ ঘণ্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় ২ মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। এই পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছ বেয়ে ওঠা সামর্থ্যের উপর বিচার করেন, তাহলে সে সারা জীবন নিজেকে শুধু অপদার্থই ভেবে যাবে। আমি সবসময় পরীক্ষার বিরোধিতা করি। পরীক্ষা শিক্ষার্থীদের জানার আগ্রহকে মেরে ফেলে। শিক্ষার্থীর জীবনে কোনোভাবেই ২টির বেশি পরীক্ষা দেওয়া উচিত নয়। আমি হলে শিক্ষার্থীদের জন্য সেমিনার আয়োজন করতাম। শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে শুনত তাহলেই আমি তাদের ডিপ্লোমা দিয়ে দিতাম।
স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাওয়ার পর যা থাকে তাই হল শিক্ষা। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করো। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য ১ ঘন্টা বেঁধে দেয়া হয়, আমি ৫৫ মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি ৫ মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। আপনি যদি অন্যদের অনুসরণ করে তাদের সাহায্য নিয়ে চলতে থাকেন, তবে হয়তো একদিন তার জায়গায় পৌঁছাতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের পথটা নিজেই তৈরি করে চলেন, তাহলে হয়তো এমন এক সাফল্যমণ্ডিত জায়গায় পৌঁছবেন যেখানে আজ পর্যন্ত কেউই পৌঁছাতে পারেনি। আপনি যদি চান আপনার বাচ্চারা বুদ্ধিমান হোক, তবে তাদের রূপকথার গল্প পড়ান। আপনি যদি তাদের আরও বুদ্ধিমান হতে দেখতে চান, তবে তাদের আরও রূপকথার গল্প পড়ান। স্কুল আমার কাছে ব্যর্থ, আর আমি স্কুলের কাছে ব্যর্থ। কারণ যে বিষয়ে আমার আগ্রহ থাকে আমি তা শিখতে চাইতাম, অথচ আমার শিক্ষকরা পরীক্ষায় পাশ করার জন্য যা দরকার কেবল তাই শিখাতেন। একটি টেবিল, একটি চেয়ার, ফল ভরা পাত্র আর একটা বেহালা, সুখী হওয়ার জন্য একটা মানুষের আর কি দরকার? একটি জাহাজ তীরে সর্বদা নিরাপদ, তবে সর্বদা তীরে থাকার জন্য এটি নির্মিত নয়। উদাসীনতার থেকেও বিপজ্জনক বেপরোয়া মানসিকতা। দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, শক্তিশালী লোক ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমান লোকেরা উপেক্ষা করে। আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হল শিল্প, বিজ্ঞান এবং বন্ধুত্ব।